ফুলকপির পাকোড়া, ফুলকপির বড়া, ফুলকপির কোরমা, কত রকমের রেসিপি না খেয়েছেন। ফুলকপির পপকর্ন খেয়েছেন কি কখনো? আজকে আপনাদের সাথে এই ফুলকপির পপকর্ন কিভাবে তৈরি করতে হয় সেটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম, রেসিপি বাই রায়ান্স মম চ্যানেলে সবাইকে স্বাগতম। এই ফুলকপির পপকর্ন তৈরি করতে আমাদের প্রয়োজন হবে একটি সতেজ ফুলকপি। আমি ফুলকপিটা কেটে আপনাদেরকে দেখাচ্ছি ফুলকপিটা কিভাবে করে কেমনভাবে কেটে নিতে হবে আর কিভাবে এই পপকর্নটি তৈরি করতে হবে। এখন যেহেতু শীতকাল, বাজারে প্রচুর ফুলকপি পাওয়া যায়, আর এই ফুলকপির পপকর্ন দিয়ে বিকেলের নাস্তা হিসেবে যদি পরিবেশন করেন তাহলে তো কথাই নেই। এই শীতের মৌসুমে ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় গরম গরম পপকর্ন কত না মজা। আমি ফুলকপির ডাঁটাগুলো ফেলে নিয়েছি। এখন প্রত্যেকটা ফুল আলাদা আলাদা করে কেটে নিচ্ছি। তবে একটু গোড়া থেকে না কেটে অর্ধেক অবস্থায় কাটবেন, কারণ আমি গোড়ার ডাঁটাটা নিব না, তাই গোড়ার থেকে কাটছি না। পরবর্তীতে আপনারা ওই বোটাগুলো অন্য কোনো তরকারিতে বা ভাজিতে ব্যবহার করে নিতে পারবেন। আমি একে একে সম্পূর্ণ ফুলকপিটি কেটে নিচ্ছি। আর যেহেতু এটা পপকর্ন করব তাই সাইজে একটু ছোট ছোট করেই কেটে নিতে হবে। আমার সম্পূর্ণ ফুলকপি কাটা হয়ে গিয়েছে, তবে খুব ভালো করে চেক করে কাটবেন, কারণ ফুলকপিতে অনেক পোকা থাকে। এখন ফুলকপিটা আমি ভালো করে ধুয়ে একটি প্যানে সিদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি। আমি প্যানে আগেই পানি ফুটতে দিয়ে দিয়েছিলাম, সেই প্যানের মধ্যে আমি ফুলকপিটা দিয়ে দিয়েছি। এখন ফুলকপিটা সম্পূর্ণ বয়েল করব না, নাইনটি পার্সেন্ট কুক করে নিব। এরই ফাঁকে আমি একটি ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটারের জন্য আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার, সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা বাটা, এক চা চামচ পরিমাণ রসুন বাটা এবং কাঁচামরিচ বাটাও এক চা চামচ পরিমাণ। এখন দিয়ে দিলাম চাট মশলা দুই চা চামচ পরিমাণ, হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়াও ব্যবহার করেছি, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কম বেশি দিয়ে দিবেন। হাফ চা চামচ করে ধনিয়া এবং জিরার গুঁড়াও দিয়ে দিলাম। এখন দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে শুকনো উপকরণটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা ঘন ব্যাটার তৈরি করে নিব। আপনারা চাইলে এটা হাত দিয়েও তৈরি করতে পারেন, আমি চামচ দিয়ে তৈরি করছি, বা আপনারা যে কোনো হ্যান্ড উইক্স দিয়েও এই ব্যাটারটা তৈরি করে নিতে পারেন। তবে চেষ্টা করবেন খুব মসৃণ একটা ব্যাটার তৈরি করতে, যাতে কোনো লাম্পস না থাকে এই ব্যাটারের মধ্যে। একসাথে কিন্তু পানিটা দিয়ে দেওয়ার চেষ্টা করবেন না, এতে করে পানির পরিমাণ বেশি হয়ে যেতে পারে। তাই অল্প অল্প পানি দিবেন এবং ব্যাটারটা তৈরি করবেন। দেখুন আমার ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে।
আমি চামিচটা ডুবিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, চামিচের কোনো স্টিলের অংশ দেখা যাচ্ছে না। এরই ফাঁকে আমার ফুলকপিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন ফুলকপিগুলো পানির থেকে তুলে নিব। যারা আমাদের এই ভিডিওগুলো দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এখন আমি একে একে ফুলকপি ব্যাটারের মধ্যে দিচ্ছি এবং কোট করে নিব। একসাথে সবগুলো ফুলকপি আমি দিব না বা আপনারাও দিতে যাবেন না, এতে করে ফুলকপি কোট করতে একটু সমস্যা হবে। তাই আমি একটা একটা ফুলকপি তুলছি এবং একটা বাটিতে আমি ব্রেড ক্রাম নিয়েছি, এই ফুলকপিগুলো ব্রেড ক্রামে কোট করে নিব। কোট করে একটি প্লেটে আলাদা করে রেখে দিব। এতে করে ব্রেড ক্রামটা ফুলকপির গায়ে সুন্দরভাবে সেট হয়ে যাবে। দেখুন কিভাবে কোট করে নিয়েছি। এভাবে ব্যাটারে চুবাবো আর ব্রেড ক্রামের মধ্যে কোট করে নিব। একে একে আমি সবগুলো ফুলকপি এভাবে কোট করে নিচ্ছি। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের কমেন্ট আমাদের নতুন নতুন ভিডিও তৈরি করার ক্ষেত্রে অনেক বেশি উৎসাহ দেয়। আর আপনারাও আমার রেসিপি ফলো করে যদি এভাবে ফুলকপির পপকর্ন তৈরি করে থাকেন তবে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন আসলে এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। একে একে আমি সবগুলো ফুলকপি এভাবে কোট করে আলাদা একটি প্লেটে নিয়ে নিচ্ছি। দেখুন সবগুলো ফুলকপি কোট করা হয়ে গিয়েছে। চলুন আবার ফ্রাই করার পালা। আমি একটা প্যানে তেল গরম করতে দিয়েছিলাম, আর তেলটা অতিরিক্ত গরম করা যাবে না। লো এবং মিডিয়ামের মাঝামাঝি তাপমাত্রায় এই ফুলকপির পপকর্নগুলোকে ভেজে নিতে হবে। যেহেতু এটা ব্রেড ক্রাম দেওয়া আর আগেই বয়েল করে নিয়েছি, তাই বেশিক্ষণ এটা ফ্রাই করতে হবে না। গোল্ডেন ব্রাউন হয়ে গেলেই বুঝতে হবে যে এই পপকর্নগুলো তৈরি হয়ে গিয়েছে। অনেকগুলো একসাথে বড় পাত্র ফ্রাই করে নিতে পারেন, আমি এখানে ছোট কড়াইতেই ফ্রাই করে নিচ্ছি। দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতেই কিন্তু আমার পপকর্নগুলো তৈরি হয়ে যাচ্ছে। আমার এই রেসিপি ফলো করে অবশ্যই আপনারা এভাবে ফুলকপির পপকর্ন তৈরি করবেন। একে একে আমার সবগুলো ফুলকপির পপকর্নই তৈরি করা হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও ততটাই সুস্বাদু হয়েছে। আপনারা ঝাল লবণ আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন, তাহলেই চলবে। এখন রাইয়ান আপনাদেরকে খেয়ে শোনাচ্ছে শব্দটা, আসলে ওর স্বাদটা তো বুঝবেন না, আপনারা নিজেরা তৈরি করে খাবেন এবং ওর যেই শব্দ করে খাচ্ছে ওরকম শব্দটা আপনারাও ফিল করতে পারেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো নতুন রেসিপিতে। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।